এটি একটি প্রাকৃতিক বনাঞ্চল, এর নাম হচ্ছে আলবানি পাইন বুশ প্রিজার্ভ। আমার দুপাশে প্রচুর লুপিন ফুল ফুটে আছে।
লুপিনাস বটানিক্যাল জেনাস, ফেবেসি পরিবারের নাম।
নীল, পার্পল, বেগুনি, কিছু কিছু সাদা রঙের এই যে ফুলের একটা বাহার এখানে, মানে চমৎকার দেখার মতো, সব দিকে ফুটে আছে। এই মে মাসে সবচাইতে বেশি লুপিন ফুল ফোটে। টেক্সাসের যে স্টেট ফ্লাওয়ার সেটিও হচ্ছে একটা লুপিন প্রজাতি, যেটি ব্লু বনেট বলা হয়।
এই লুপিন দেখতে এসে একজন পরাগায়ন বিশারদ এর সাথে দেখা হয়ে গেল। উনি হচ্ছেন বাম্বলবি। ফুল থেকে ফুলে ঘুরে ঘুরে উড়ে উড়ে নেকটার পান করাই হচ্ছে তার কাজ। শুধু তাই নয়, সাথে করে নিয়ে যাচ্ছেন পরাগরেণু। আর সেই পরাগায়ন থেকেই তৈরি হয়ে যাচ্ছে লুপিনের পরবর্তী প্রজন্ম বীজ। এগুলো হচ্ছে লুপিনের ফল। ফলগুলোকে লেগিউম বলে। এর ভেতরেই রয়েছে লুপিনের বীজ।